প্রণাম শ্রোতাবৃন্দ, আজ আমরা মহাভারতের এক করুণ চরিত্র অশ্বত্থামার কথা বলব। অশ্বত্থামা, যিনি ছিলেন দ্রোণাচার্যের পুত্র, মহাদেবের অংশাবতার এবং এক অভিশপ্ত যোদ্ধা। তার জীবনের কাহিনী শুধু দুঃখ ও বেদনার নয়, বরং এক গভীর দার্শনিক চিন্তারও জন্ম দেয়। আমরা আজ সেই অশ্বত্থামার অনন্ত পরিভ্রমণের কথা জানব, যা আজও এই পৃথিবীতে চলছে বলে বিশ্বাস করা হয়। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্য ও কৃপির পুত্র। দ্রোণাচার্য ছিলেন কুরু রাজকুমারদের গুরু। অশ্বত্থামা ছিলেন একজন অসাধারণ যোদ্ধা, তার মধ্যে ছিল পিতার মতো বীরত্ব এবং মহাদেবের মতো শক্তি। কিন্তু তাঁর জীবনে ছিল এক গভীর শূন্যতা, একাকিত্ব। তিনি ছিলেন পিতার একমাত্র পুত্র, তাই দ্রোণাচার্যের কাছে তিনি ছিলেন অত্যন্ত আদরের। কিন্তু সেই আদর তাঁকে এক অহংকারী ও অস্থির মানুষে পরিণত করেছিল। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অশ্বত্থামা কৌরবদের পক্ষে যুদ্ধ করেন। তিনি ছিলেন একজন নির্ভীক যোদ্ধা, কিন্তু তার মধ্যে ছিল প্রচণ্ড ক্রোধ ও প্রতিশোধ স্পৃহা। যুদ্ধের শেষ দিকে যখন কৌরবদের পরাজয় নিশ্চিত হয়ে যায়, তখন অশ্বত্থামা অত্যন্ত ক্রুদ্ধ হন। তিনি পাণ্ডবদের শিবিরে প্রবেশ করে দ্রৌপদীর ৫ পুত্র এবং অন্যান্য যোদ্ধাদের হত্যা করেন। এই নৃশংস হত্যাকাণ্ড পাণ্ডবদের গভীরভাবে আঘাত করে। এই হত্যাকাণ্ডের পর অর্জুন অশ্বত্থামাকে ধাওয়া করেন। অশ্বত্থামা তখন ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করেন। অর্জুনও তাঁর প্রতি ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করেন। দুই অস্ত্রের সংঘর্ষে সমগ্র পৃথিবী ধ্বংসের মুখে পতিত হয়। তখন ঋষি বেদব্যাস অর্জুন ও অশ্বত্থামাকে তাদের অস্ত্র ফিরিয়ে নিতে বলেন। অর্জুন তাঁর অস্ত্র ফিরিয়ে নেন, কিন্তু অশ্বত্থামা তাঁর অস্ত্র ফিরিয়ে নিতে পারেননি। তিনি অস্ত্রটি অভিমন্যুর গর্ভে থাকা পুত্র পরীক্ষিতের দিকে নিক্ষেপ করেন। শ্রীকৃষ্ণ তখন অশ্বত্থামাকে অভিশাপ দেন। তিনি বলেন, তুমি ৩০০০ বছর ধরে এই পৃথিবীতে একাকী পরিভ্রমণ করবে। তোমার শরীরে ক্ষত সৃষ্টি হবে, যা কখনো সারবে না। তুমি কারো সঙ্গে কথা বলতে পারবে না, কারো কাছে আশ্রয় পাবে না। তুমি চিরকাল একাকী, দুঃখী ও অভিশপ্ত হয়ে থাকবে। এই অভিশাপের পর অশ্বত্থামা একাকী পথে বেরিয়ে পড়েন। তাঁর শরীরে ক্ষত সৃষ্টি হয়, যা আজও সারেনি বলে বিশ্বাস করা হয়। তিনি আজও এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন, একাকী ও অভিশপ্ত। শ্রোতা বন্ধুরা, আমরা অশ্বত্থামার অভিশপ্ত জীবনের সূচনা সম্পর্কে জানলাম। শ্রীকৃষ্ণের অভিশাপের পর অশ্বত্থামা একাকী পথে বেরিয়ে পড়েন। তাঁর শরীরে সৃষ্টি হওয়া ক্ষতগুলি ছিল অসহনীয়, কিন্তু তার চেয়েও বেশি যন্ত্রণা ছিল তার মনের গভীরে। তিনি জানতেন, তাঁর কৃতকর্মের জন্য তিনি আজ এই অভিশপ্ত জীবন যাপন করছেন। অশ্বত্থামা বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে থাকেন।
তিনি গভীর অরণ্যে, জনমানবশূন্য পাহাড়ে, এমনকি নির্জন মরুভূমিতেও ঘুরে বেরিয়েছেন। তাঁর শরীরে ক্ষতগুলি ক্রমশ বাড়তে থাকে, কিন্তু তিনি কারও কাছে সাহায্য চাইতে পারতেন না। শ্রীকৃষ্ণের অভিশাপের কারণে তিনি কারও সঙ্গে কথা বলতে পারতেন না, কারও কাছে আশ্রয়ও পেতেন না। তিনি ছিলেন যেন এক জীবন্ত প্রেত, যার অস্তিত্ব শুধু যন্ত্রণা আর বেদনার। জনশ্রুতি অনুসারে অশ্বত্থামা আজও এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন। বিভিন্ন স্থানে তাঁকে দেখা গেছে বলে দাবি করা হয়। কেউ বলেন গভীর অরণ্যে তাঁর দেখা মেলে, কেউ বলেন নির্জন পাহাড়ে তিনি ঘুরে বেড়ান। এমনও লোককথা আছে, অশ্বত্থামা নাকি এখনও তাঁর ক্ষত নিরাময়ের জন্য ঔষধের খোঁজ করছেন। অশ্বত্থামার এই অনন্ত পরিভ্রমণ শুধু তাঁর অভিশপ্ত জীবনকেই তুলে ধরে না, বরং এটি আমাদের জীবনের অনেক গভীর সত্য প্রকাশ করে। এটি আমাদের শেখায় ক্রোধ ও প্রতিশোধ স্পৃহা মানুষের জীবনকে কতটা ধ্বংস করতে পারে। অশ্বত্থামার জীবন আমাদের মনে করিয়ে দেয়, কৃতকর্মের ফল আমাদের ভোগ করতেই হয়। অশ্বত্থামার কাহিনী আমাদের আরও একটি শিক্ষা দেয়, তা হল ক্ষমা। শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিলেও তিনি তাকে ক্ষমা করার সুযোগ দেননি। কিন্তু অশ্বত্থামা যদি তাঁর কৃতকর্মের জন্য অনুতপ্ত হতেন, হয়তো তাঁর অভিশাপের তীব্রতা কিছুটা কমত। আমরা অশ্বত্থামার অভিশপ্ত জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানলাম। তাঁর অনন্ত পরিভ্রমণ শুধু একটি অভিশাপের কাহিনী নয়, বরং এটি আমাদের জীবনের গভীর দার্শনিক প্রশ্নগুলির মুখোমুখি করে। অশ্বত্থামার জীবন আমাদের শেখায়, কর্মের ফল অনিবার্য। আমরা যা করি তার পরিণাম আমাদের ভোগ করতেই হয়। অশ্বত্থামার কাহিনী আমাদের আরও একটি প্রশ্ন সামনে আনে, তা হল ক্ষমা এবং অনুশোচনার গুরুত্ব। শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিলেও তিনি তাকে ক্ষমা করার সুযোগ দেননি। কিন্তু অশ্বত্থামা যদি তাঁর কৃতকর্মের জন্য অনুতপ্ত হতেন, হয়তো তাঁর অভিশাপের তীব্রতা কিছুটা কমত। এই কাহিনী আমাদের শেখায়, অনুশোচনা এবং ক্ষমা মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। অশ্বত্থামার জীবন আমাদের আরও একটি শিক্ষা দেয়, তা হল অহংকার এবং ক্রোধের বিপদ। অশ্বত্থামা ছিলেন একজন অসাধারণ যোদ্ধা, কিন্তু তাঁর অহংকার এবং ক্রোধ তাঁকে ধ্বংসের পথে নিয়ে যায়। তাঁর কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, অহংকার এবং ক্রোধ মানুষের জীবনকে কতটা ধ্বংস করতে পারে। অশ্বত্থামার কাহিনী আমাদের আরও একটি গভীর সত্যের মুখোমুখি করে, তা হল জীবনের উদ্দেশ্য। অশ্বত্থামা ছিলেন একজন যোদ্ধা, কিন্তু তাঁর জীবনের উদ্দেশ্য ছিল শুধু যুদ্ধ এবং প্রতিশোধ। তাঁর কাহিনী আমাদের শেখায়, জীবনের উদ্দেশ্য শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং আত্মিক উন্নতি এবং মানব কল্যাণও হওয়া উচিত। অশ্বত্থামা আজও এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন।
তার অনন্ত পরিভ্রমণ আমাদের মনে করিয়ে দেয়, কর্মের ফল অনিবার্য এবং অনুশোচনা ও ক্ষমা মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। অশ্বত্থামার কাহিনী আমাদের জীবনের গভীর দার্শনিক প্রশ্নগুলির মুখোমুখি করে এবং আমাদের নিজেদের জীবনকে আরও অর্থবহ করে তুলতে সাহায্য করে। আজ আমরা অশ্বত্থামার অভিশপ্ত জীবনের কাহিনী শুনলাম। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। মহাভারতের আরও অজানা কাহিনী নিয়ে আমরা আবার ফিরে আসব। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।